আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছি। আসলে এই সুখবরটা আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা পরীক্ষা দিয়েছেন শুধুমাত্র তাদের জন্য। বিষয়টা হচ্ছে কি, আপনারা অলরেডি হয়তো বা জেনে গেছেন, আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ফল প্রকাশের ডেট রয়েছে, অর্থাৎ ফল প্রকাশ পাবে জুনের মাঝামাঝি অথবা শেষ সময়ের দিকে, অর্থাৎ ঈদের আগে অথবা ঈদের পরে এই সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে, অর্থাৎ এটা জুন মাসের মধ্যেই ফলাফলটা প্রকাশ পেয়ে যাবে। এখন ব্যাপার হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা এখানে পাস মার্ক তুলতে পারবেন, অর্থাৎ যারা চল্লিশ প্লাস মার্ক তুলতে পারবেন তাদের জন্যই আসলে মূলত এই ভিডিওটা। দেখুন, যারা চল্লিশ মার্ক তুলতে পারবেন বলে নিজেদেরকে বিশ্বাস করেন বা নিজেদের উপর বিশ্বাস রাখেন, তারা একটু বোঝার চেষ্টা করবেন আর এই ভিডিওটা একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনি বুঝতে পারবেন যে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু। বিশেষ করে আঠারোতম শিক্ষক নিবন্ধনের আগে আপনাকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এর আগে সতেরো এবং ষোলোতম শিক্ষক নিবন্ধন। দেখুন, ষোলো এবং সতেরোতম শিক্ষক নিবন্ধনে মোটামুটি নয় লাখ করে পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল, আর সেখানে যে পাশের পার্সেন্টেজ বা হার ছিল সেখান থেকে কিন্তু ষোলোতমতে তেইশ পার্সেন্ট পাশ করেছিল এবং সতেরোতমতে এখানে চব্বিশ পার্সেন্ট পাশ করেছিল। তো টোটাল মিলে আমরা মোটামুটি যদি দেখি ষোলো এবং সতেরো দুইটাতেই প্রায় তেইশ হাজার সামথিং এখানে কোয়ালিফাই করতে পেরেছিল। এখন ব্যাপার হচ্ছে আপনারা যদি দেখেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে স্কুল এবং কলেজ পর্যায়ে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি শূন্যপদ রয়েছে এবং মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি এখানে টোটাল মিলে যে শূন্যপদ সেটা হচ্ছে তেপ্পান্ন হাজার চারশো চুয়ান্নটি। আর সর্বমোট দুইটা সেক্টর মিলে সর্বমোট পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে শূন্যপদ জানানো হয়েছে সেটা হচ্ছে ছিয়ানব্বই হাজার সাতশো নব্বইটি। এখন ব্যাপার হচ্ছে সতেরোতম এবং ষোলোতম থেকে এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে বলা হয়েছে। তার মানে এক থেকে পনেরোতমতে যারা নিবন্ধনে টিকে ছিল তাদের কিন্তু আবেদনের মেয়াদ শেষ হয়ে গেছে, অর্থাৎ তাদের যে রেজিস্ট্রেশন আছে সেই রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গেছে। একটা বিষয় মাথায় রাখবেন, তিন বছর পর্যন্ত রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে। আপনি যদি আঠারোতম শিক্ষক নিবন্ধনে কোয়ালিফাই করতে পারেন তাহলে আপনার যে গণ আপনার জন্য যে গণবিজ্ঞপ্তি আসবে সেই গণবিজ্ঞপ্তিতে কিন্তু তিন বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি আঠারোতমতে কোয়ালিফাই করার পর তিন বছর পর্যন্ত গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। সেই হিসাবে এখানে ষোলোতম এবং সতেরোতমতে যারা টিকে ছিল তাদেরকেই শুধুমাত্র আবেদন করার যোগ্যতা দেওয়া হয়েছে। এখন ব্যাপার হচ্ছে এই ষোলোতম এবং সতেরোতম দুইটা সেক্টর থেকেই তেইশ হাজার সামথিং প্রায় তেইশ হাজার সামথিং এখানে কোয়ালিফাই করতে পেরেছিল। আর তেইশ হাজার সামথিং এখানে আসতেছে কত, ছেচল্লিশ হাজারের মতো। তাহলে আমরা যদি দেখি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ছেচল্লিশ হাজারের মধ্যে যদি ছেচল্লিশ হাজারই এখানে চাকরি পায়, একটা বিষয় মাথায় রাখবেন, এখানে কিন্তু ছেচল্লিশ হাজারের মধ্যে ছেচল্লিশ হাজারই চাকরি পাবে না। না পাওয়ার পিছনের কারণ হচ্ছে বয়সের মারপেচে পড়ে যাবে। অর্থাৎ আপনারা জানেন যে এখানে যে গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেই গণবিজ্ঞপ্তিতে যাদের পঁয়ত্রিশ বছর আপ হয়ে গেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। সুতরাং বয়সের মারপেচে এখান থেকে অনেকেই কিন্তু আবেদনই করতে পারবে না, এটা একটা বিষয়। আর এর পাশাপাশি অনেকেই রয়েছে এমন যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের এই গণবিজ্ঞপ্তি প্রকাশের আগেই বিভিন্ন চাকরির সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে। বিশেষ করে ভালো ভালো চাকরির সাথে যারা যুক্ত হয়ে গেছে তারা কিন্তু এখানে আর আবেদন করবে না। টোটাল মিলে তাহলে বলা যাচ্ছে যে আমরা যদি সর্বমোট সব মিলেই পুরোটা মিলেই যদি ছেচল্লিশ হাজারও ধরি, তারপরেও কিন্তু এখানে টোটাল থেকে অর্থাৎ ছিয়ানব্বই হাজার থেকে এখানে আমাদের ছেচল্লিশ হাজার বাদ যাবে। এই ছেচল্লিশ হাজার যদি বাদ যায় তাহলে আমাদের তারপরেও কিন্তু কত থাকতেছে দেখুন একটু, পঞ্চাশ হাজার সামথিং। ধরে নিলাম যে এখানে আরও পঞ্চাশ হাজার পদ শূন্য পদ রয়েছে। দেখুন তার মানে ব্যাপারটা হচ্ছে কি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবে তাদের সবারই যদি চাকরি হয় তারপরেও এখানে পঞ্চাশ হাজার সামথিং শূন্য পদ পড়েই রবে। আর এই পঞ্চাশ হাজার সামথিং শূন্য পদ আগামীতে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে কোয়ালিফাই করবেন তাদের সাথে যুক্ত হবে। এবং এই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা প্রসেসিং, আবারও পরবর্তী ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এখানে যে মাঝখানে যে সময়টা চলে যাবে এই সময়ের মধ্যে এখানে আরও কিছু পরিমাণে শূন্য পদের সৃষ্টি হবে। আমরা বিগত বছরগুলো অ্যানালাইসিস করে যেটি দেখলাম সেটি হচ্ছে প্রায় প্রতি বছর তিরিশ হাজারের মতো শূন্য পদ সৃষ্টি হয়, অর্থাৎ বিশ থেকে চল্লিশ হাজার এর মধ্যেই থাকে। তাহলে আমরা এটা টোটাল মিলে যদি তিরিশ হাজার ধরে নেই, মাঝামাঝি একটা সংখ্যা হিসেবে ধরে নেই, তাহলে কিন্তু এটাকে যোগ করলে আশি হাজার সামথিং হয়ে যাচ্ছে। ধরে নিন যে এটা আশি হাজার। এখন এই যে আশি হাজার হয়ে যাচ্ছে, এই আশি হাজার মিনিমাম আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে আপনারা এখানে যোগদান করতে পারবেন, অর্থাৎ চাকরিতে যোগদান করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের টোটাল মিলে আঠারো লাখ আঠারো লাখ পঁয়ষট্টি হাজার আঠারো লাখ পঁয়ষট্টি হাজার আবেদন করেছিল এবং পরীক্ষা দিয়েছে। আর এই ফল প্রকাশের পর যারা চল্লিশ প্লাস করতে পারবেন তারাই শুধুমাত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের পর আপনাদের ভাইবা নেওয়া হবে, ভাইভাতে কোয়ালিফাই করতে পারলে আপনাদের বিজ্ঞ গণবিজ্ঞপ্তির আন্ডারে নেওয়া হবে। এখন লিখিত পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে কিন্তু খুব শীঘ্রই, অর্থাৎ জুনের যদি মাঝামাঝি বা শেষ সময়ের মধ্যেই এই রেজাল্টটা প্রকাশ পায়, তারপর দেড় থেকে দুই মাস সময় পাবেন আমরা আপনারা লিখিত পরীক্ষার জন্য। দেখুন, এই সময়টা কিন্তু খুব কম, আর এই অল্প সময়ে এটা যদি আপনারা কাজে লাগাতে পারেন এবং লিখিত পরীক্ষাও যদি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনারা ভাইভাতে অংশগ্রহণ করবেন। এখন লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে না তাদেরকে তো আসলে ভাইভাতে নেওয়া হবে না। এখানে যদি শূন্যপদ সবগুলোও পড়ে থাকে, যদি একজনও কোয়ালিফাই না করতে পারে তারপরেও শূন্যপদ ফাঁকাই রাখা হবে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনারা চল্লিশ মার্ক যদি আপ না করতে পারেন তাহলে আপনাদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করানো হবে না। যদি একজনও চল্লিশ মার্ক আপ না করতে পারে তাহলে লিখিত পরীক্ষায় একজনও অংশগ্রহণ করতে পারবে না। আর চল্লিশ মার্ক যারা আপ করবে তাদের মধ্য থেকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে, লিখিত পরীক্ষায় যারা পাশ করবে তাদেরকে ভাইবে নেওয়া হবে। এই বিষয়টা আপনাদের একটু মাথায় রাখতে হবে। এখন আপনি যখন এই চল্লিশ মার্ক আপ করে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন রেজাল্টের পরে, আর রেজাল্টের পরে যে দেড় থেকে দুই মাস সময় পাবেন, এই সময়টা কিন্তু হিউজ পরিমাণ সময় নয়। সুতরাং যারা মনে করতেছেন যে লিখিত পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন, আপনাদের সেই যোগ্যতা আছে, আপনারা চল্লিশ মার্ক আপ করতে পারবেন, এই যে যে পরীক্ষাটা হয়ে গেছে এমসিকিউ পরীক্ষা, সেই পরীক্ষায় যদি চল্লিশ মার্ক আপ করার মতো সৎসাহস ভিতরে থেকে থাকে তাহলে আপনারা এখন থেকেই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিন। এখন লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতিটা আসলে কীভাবে নেবেন? দেখুন, লিখিত পরীক্ষার জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে গেলে অবশ্যই টপিক ভিত্তিক পড়তে হবে। আপনারা প্রতিটা সাবজেক্টের নির্দিষ্ট টপিক অর্থাৎ সিলেবাস অনুযায়ী নির্দিষ্ট টপিক নিয়ে লেখাপড়া করতে থাকুন এবং সময় নিয়ে ধৈর্য ধরে এই সময় যে সময়টা রয়েছে এই সময়টাকে কাজে লাগান। এই সময়টাকে যদি সঠিকভাবে আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনার জন্য হয়তোবা আঠারোতম শিক্ষক নিবন্ধনই একটা সিট বরাদ্দ হয়ে যাবে। আর যদি আপনি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে না পারেন তাহলে আপনি কিন্তু এই যে আশি হাজারের বিশাল নিয়োগ, এই নিয়োগে আপনি আবেদনই করতে পারবেন না। সুতরাং আপনাকে আগে আপনার আবেদন করার যোগ্যতা অর্জন করতে হবে। এই যোগ্যতা অর্জন করতে গেলে অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষা এবং ভাইভাতে কোয়ালিফাই হতে হবে। তো আপনারা তো প্রথম ধাপের যে পরীক্ষাটা অর্থাৎ প্রথমে যে পরীক্ষাটা হয়েছে এমসিকিউ পদ্ধতিতে চল্লিশ মার্ক আপ করার যে কথা রয়েছে সেখানে পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছেন। যারা শুধুমাত্র এই চল্লিশ মার্ক আপ করতে পারবেন তারা লিখিত পরীক্ষার জন্য এখন থেকেই পুরোদমে পড়াশোনা শুরু করে দিন। পুরোদমে পড়াশোনা শুরু করে আপনারা আপনাদের প্রস্তুতির জায়গাটাকে আরও বেশি শক্তপোক্ত করুন। যাই হোক, আজকের ভিডিওটি মূলত আপনাদেরকে এটাই বোঝানোর ছিল যে আসলে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা কোয়ালিফাই করবে তাদের বেশিরভাগগুলোরই চাকরি হবে। সুতরাং আপনারা একটু গুরুত্ব সহকারে লেখাপড়া করতে থাকুন। আর যে কোনো ধরনের চাকরি সম্পর্কিত তথ্য জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আপনাদের প্রশ্নের উত্তরগুলো নিয়েই ভিডিও তৈরি করার জন্য। এছাড়াও আপনারা এই চ্যানেলে প্রাইমারি বিসিএস সহ যে কোনো ধরনের চাকরির প্রস্তুতিমূলক ক্লাস ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।